বাংলা Live 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। 11,765 নিয়োগে আর বাধা নেই, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit gangopadhyay এর নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। খারিজ করা হলো বিচারপতি সুব্রত তালুকদারের নির্দেশ। 2022 সালে প্রাথমিক মামলায় শীর্ষ আদালত যে স্থগিতাদেশ দিয়েছিল তা প্রত্যাহার করে নিয়েছে আদালত। ফলে 11,765 জনের চাকরির নিয়োগে আর কোনো বাধা রইল না। প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলের প্রকাশের উপর স্থগিতাদেশ তুলে নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল প্রাথমিকের শিক্ষক পদের চাকরির জন্য বিএড ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন না। প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের জন্য deled পাশ করা আবশ্যক। তবে 2014 সালের সময় এই বিষয়টি বাধ্যতামূলক ছিল না। তবে পরবর্তীকালে জটিলতা তৈরি হয়। এই কারণে 2024 সালের টেটের উত্তীর্ণরা 2020 সালে deled কোর্সে ভর্তি হন। এরপর 2022 সালের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের সময়ে সেই সব চাকরি প্রার্থীরা মার্কশিট হাতে পান। পরবর্তীকালে সেই সমস্ত চাকরি প্রার্থীরা চাকরিতে সুযোগ পাবেন কিনা এই নিয়ে কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। তারপর 2022 সালের নিয়োগ প্যানেলে স্থগিতাদেশ জারি হয়। সোমবার এই স্থগিতাদেশের সিদ্ধান্তই প্রত্যাহার করে নিল সুপ্রিম কোর্ট। ফলে প্যানেল প্রকাশে আর কোনো বাধা রইল না। রাজ্য আগে জানিয়েছিল 11,765 জনের চাকরির নিয়োগপত্র প্রস্তুত করে রাখা হয়েছে। সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ তুলে দিলেই চাকরি প্রার্থীদের নিয়োগের কাজ শুরু করবে রাজ্য সরকার। প্রাথমিক শিক্ষক পদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কাউন্সেলিং, ইন্টারভিউ সমস্ত কিছু সম্পন্ন হয়ে আছে, কিন্তু মামলা চলার কারণে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যায়নি। তবে এদিন স্থগিতাদেশ উঠে যাওয়ার পরও আদৌ নিয়োগ প্রক্রিয়া শুরু হবে কিনা তা নিয়েই উঠছে প্রশ্ন।